আসসালামু আলাইকুম my lovely viewers, welcome to my video. কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটা মজাদার কেক বানিয়েছিলাম, সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে কাস্টার্ড ফ্লেভার কেক। এই কেকটা খেতে এত বেশি মজা হয় কি বলবো, কাস্টার্ডের মতোই মনে হয় একদম স্বাদটা। তো চলেন দেখে নেওয়া যাক কিভাবে বানিয়েছিলাম। এখানে আমি চারটা ডিম নিয়ে নিয়েছি ভেঙে। আমি একটু বেশি করে কেকটা বানাবো সেজন্য চারটা ডিম নিয়েছি। আপনারা চাইলে দুইটা ডিম দিয়েও এটা করতে পারেন। আমি কেকটা বানিয়ে কৌটাতে সংরক্ষণ করব, সেজন্য একটু বেশি করে কেকটা বানাবো আজকে। আমি সব কিছু চায়ের কাপ মেপে করব। আপনারা যদি এইভাবে ফলো করে করেন তাহলে আপনাদের কেকটা অনেক সুন্দর হবে। এখানে আমি হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম, সয়াবিন তেল। আরও দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন। চিনিটা আসলে নিজের টেস্ট অনুযায়ী কতটুকু মিষ্টি চাচ্ছেন আপনি কেকে সেই অনুযায়ী। আমি চায়ের কাপে মেপে দেড় কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি এখানে। এবার ভালো করে সব কিছু মিক্স করে নিতে হবে। হাত দিয়ে বা কোনো চামচের সাহায্যে বা এই হ্যান্ড বিটারের সাহায্যে আপনারা মিশিয়ে নিতে পারেন। এরপরে দিয়ে দেওয়া হচ্ছে কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডারটা আমি এক কাপ পরিমাণ দিয়েছি। কাস্টার্ড পাউডার দেওয়ার ফলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে এই কেকের মধ্যে। এরপরে আমি দিয়ে দেব দুই চা চামচ বেকিং পাউডার আর দেব হাফ চা চামচ বেকিং সোডা। সব কিছু ভালোভাবে মিক্স করে নিয়েছি। দেখেন আমি কাজ করতে করতে চাও খাচ্ছি। আসলে চা ছাড়া শরীরে এনার্জি পাওয়া যায় না, এই জন্য চা খেতে আমার খুবই ভালো লাগে। আর আমি প্রতিদিনই দুধ চাটা খাই, এটাই আমার পছন্দ। এরপরে আমি মিশ্রণটিতে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা অপশনাল, না দিলেও আপনাদের কেকটা অনেক সুন্দর হবে। এবার হ্যান্ড বিটার দিয়ে ভালো করে মিশ্রণটা মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি কেকের মিশ্রণে দিয়ে দিচ্ছি দুই চা চামচ ভ্যানিলা ফ্লেভার। এটাও মানে অপশনাল, না দিলেও হবে যেহেতু কাস্টার্ড পাউডার দেওয়া হয়েছে। কিন্তু আমার কাছে এই ভ্যানিলা আর কাস্টার্ড পাউডারের যে কম্বিনেশনটা হয়, এই দুইটা মিলে যে ফ্লেভারটা আসে সেইটা আমার খুবই ভালো লাগে, এই জন্য আমি ভ্যানিলা ফ্লেভারও দিয়ে দিয়েছি।
এই যে দেখেন আমার মিশ্রণটার কনসিস্টেন্সি আপনারা কিন্তু বুঝতেই পারছেন, ঠিক এরকম কনসিস্টেন্সি হবে, তাহলে কেকটা অনেক সফট হবে আর অনেক ভালো হবে। তো এইবার আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, এরকম বাটি নিয়েছি। আপনারা ছোট সসপ্যানেও করতে পারবেন। আমার বাটিটা একটু সাইজের ছোট, সেই জন্য আমি মিশ্রণটা অর্ধেক দিব, বাকি অর্ধেকটা আমি আবারও পুনরায় চুলাতে দিয়ে বানিয়ে ফেলবো। এখানে আমি নিয়েছি লেখালেখির কাগজ, আর বাটিটাতে সয়াবিন তেল মাখিয়ে নিয়েছিলাম, তারপরে আমি কাগজটা বসিয়ে দিয়েছি। আপনারা বাটার পেপার বা যে কোনো কাগজ দিয়ে এটা তৈরি করতে পারবেন। মিশ্রণটা ঢেলে দেওয়ার পরে এখানে আমি বাটিটা একটু ঝাঁকিয়ে নিলাম, তাহলে ভেতরে যদি কোনো বাবল থাকে সে বাবলটা মানে পূরণ হয়ে যাবে, ভেতরে কোনো ফাঁকা অংশ থাকবে না। আমি চুলাতে হাঁড়ি প্রিহিট করে নিয়েছিলাম, তারপরে এতে পানি দিয়ে একটা কাপড় বসিয়ে দিয়েছিলাম। আপনারা কিচেন টাওয়াল দিতে পারেন বা যে কোনো কাপড় দিতে পারেন। আমার পঁচিশ মিনিট লেগেছিল কেকটা হতে। দেখেন ভেতরে কোনো কাঁচা অংশ নেই, কেকটা ভালোভাবে হয়ে গেছে। এখন প্লেটে ঢেলে কেটে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কত সুন্দর একটা কেক তৈরি হয়েছে। এটা কিন্তু স্বাদে খুবই অসাধারণ। কেমন লাগলো আমার এই কাস্টার্ড কেকের ভিডিওটা কমেন্ট করে অবশ্যই জানাবেন।
এটা বাড়িতে বানানো স্বাস্থ্যকর কেক। এই কেকটা বাচ্চাদেরও দেওয়া যাবে, বড়রাও খেতে পারবে। স্বাস্থ্যকর উপায়ে হোমমেড এই কেক। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।